হ্যালো আমার প্রাণপ্রিয় সুপ্রিয় বন্ধু বান্ধবরা, তোমাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক ভালোবাসা ও লাল গোলাপের শুভেচ্ছা। দেখো আমাদের সেলিম ভাই তোমাদের দিকে তাকিয়ে আছে সুন্দর একটি ভিডিও ফুটেজ নেওয়ার জন্য, সুন্দর একটি ভিডিও ফুটেজ নিতেছে। সেই ফুটেজটা কোথাকার তোমরা কি বলতে পারো? হ্যাঁ, যারা দেখছো তারা বলতে পারবে, আর যারা দেখো নাই তারা বলতে পারবে না। দেশ ও বিদেশে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছো, আমি তোমাদের সাথে পরিচয় হয়ে নেই। আমি হবিগঞ্জ নোয়াপাড়া থেকে। তো আমি এই ভিডিওটা নিয়ে নিলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকায়, আমি চণ্ডী বাগান, চণ্ডী চা বাগান, ঢাকা সিলেট পুরাতন মহাসড়ক ছিল এইটা। তো দীর্ঘ বছর ধরে এটা পুরাতন অবস্থায় পড়েছিল, তাই নতুন করে এখন আমাদের এমপি ব্যারিস্টার সুমন ভাই তোমাদের জন্য আমাদের জন্য সুন্দর করে এখন বানিয়েছে, গড়ে তুলতেছে এই সুন্দর ফুটেজগুলা। বাস যাত্রী ছাউনি এখন প্রতিদিন সকাল বিকালে হাজার হাজার গাড়ি, হাজার হাজার মানুষ, দর্শক দর্শনার্থী আসে দেখার জন্য, ভিডিও করার জন্য, ঘোরার জন্য, আনন্দ উল্লাস উপভোগ করার জন্য। আর এই বিকেলবেলা প্রতিদিন বিশ তিরিশটা করে বাস ঢাকা, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে চলে আসে এই জায়গায় ঘোরার জন্য, দেখার জন্য, সাতছড়ি চণ্ডী চা বাগান এবং কি এত সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য। দেখো বন্ধুরা, তোমাদের জন্য আমাদের জন্য ব্যারিস্টার সুমন ভাই আমাদের এমপি কত সুন্দর করে যাত্রী ছাউনি বানিয়েছে, এবং কি আমরা গিয়ে যেন বসতে পারি, ক্লান্ত হয়ে বসে যেন আমরা রেস্ট করতে পারি, তার জন্য কত সুন্দর করে আমাদের জন্য সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমরা যেহেতু চা এলাকার দেশের মানুষ, তাই সুন্দর করে এই আমাদের বসার জায়গার পাশাপাশি চা গাছও লাগিয়েছে, যেন আমরা এই চায়ের কুড়ি তুলে আমরা বাড়িতে নিয়ে চা বানিয়ে খেতে পারি। তো দর্শক বন্ধুরা, তোমাদের কাছে যদি এই ভিডিও ফুটেজটা আমার তোমাদের ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেওয়া, আর যেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ দেখতে পারে, দেশ বিদেশ থেকে দেখতে পারে। এলাকার বিদেশি যারা আসো তোমরা দেখে নাও, কারণ বিদেশ থাকলে দেশের ভিডিও, দেশের ফুটেজগুলা, দেশের সৌন্দর্য দৃশ্যগুলা দেখার জন্য আগ্রহ থাকে। আমিও ছিলাম সৌদি আরবে, আমারও এক সময় বাংলাদেশের ভিডিও ফুটেজ, বাংলাদেশের কোথাও বা আমাদের আশেপাশে এলাকার কোনো ভিডিও দেখলে আমার খুবই আগ্রহ জাগতো। তো তোমাদের জন্য এই সুন্দর একটি ভিডিও ফুটেজ আমি নিয়ে নিলাম। দেখো সবাই সেলফি তুলতেছে, টিকটক করতেছে, সবাই আনন্দ উল্লাসে আছে, ঘুরতেছে, রেস্ট করতেছে। আরেক ভাই দেখো পিছন পিছন দিয়ে পাঞ্জাবি পরা হলুদ, উনি ব্লগ সুন্দর করে সেলফি তুলতেছে।
ভিডিও বানিয়ে বানিয়ে।
সবাই অনেক আনন্দ উল্লাসে মেতে উঠেছে, দেখো কত সুন্দর। তাই আমিও ওদের মাঝামাঝি থেকে ভিডিও বানিয়ে নিলাম তোমাদের জন্য দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে, অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবে, যেন আরও বাংলাদেশের বিভিন্ন বিদেশের বিভিন্ন বিদেশ থেকে মানুষ দেখতে পারে, দেশে যেন আমাদের এলাকার সৌন্দর্য দেখতে পারে। ব্যারিস্টার সুমন ভাই কত সুন্দর করে বানিয়েছে আমাদের জন্য। দেখো দর্শক, অনেক মানুষ। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, সবার জন্য আন্তরিক ভালোবাসা রইল।